ভিন্ন স্বাদের সিনেমা দেখতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে মার্কো এবং এটি ভারতের সাউথের সিনেমা এবং 2024 সালের শেষের দিকে বা ডিসেম্বরে যে সিনেমাগুলো এসেছিল তার মধ্যে এটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল এবং এটা আমি দেখেছি, দেখেও আমার কাছে যথেষ্ট এন্টারটেইনিং লেগেছে। এবং এটাকে তুমি কি বলতে পারো, মারাত্মক ব্রুটাল ভাই, পুরো মনে করো জন উইক টাইপের ব্রুটাল। বেশিরভাগ মানুষই সিনেমাটা হয়তো দেখেছে, কিন্তু আমাদের অনেক ফ্যান রয়েছে যারা সাধারণত আমার ভিডিও ছাড়া দেখে না, আর তাদের জন্যই মাঝে মাঝে আমি সাউথের যে বেস্ট সিনেমাগুলো রয়েছে সেগুলো আনার চেষ্টা করবো। শুরুতে আমাদের দেখানো হয় ওয়াসিম নামের একজন মারা গিয়েছে আর ওর জানাজাতে অনেক মানুষ সমবেত হয়েছে। তো ওয়াসিমের জানাজাতে ওয়াসিমের একটা অন্ধ বন্ধু আসে যার নাম হচ্ছে ভিক্টর, সে হচ্ছে ক্রিশ্চিয়ান। তো জানাজার সকল প্রস্তুতি যখন চলছিল তখন হঠাৎ করে সেখানে একটা গাড়ি আসে আর ওই শব্দে ভিক্টর একটা কিছু বুঝতে পারে, মানে গাড়িটার শব্দ তার কাছে পরিচিত লাগে। এমনকি এখানে মজার ব্যাপার হচ্ছে ওয়াসিমকে যখন মার্ডার করা হয় এই অন্ধ ভিক্টরও সেখানে ছিল। তো ইচ্ছে করলে খুনি তাকে মারতে পারতো, কিন্তু সে যেহেতু অন্ধ এজন্য খুনি তাকে সেখানেই ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, ওই গাড়ি থেকে রাসেল নামের একজন বের হয় আর তার জুতার শব্দ এবং পারফিউম এই সব থেকে ভিক্টর খুব সহজেই বুঝে যায় যে এটাই হচ্ছে ওয়াসিমের খুনি। মানে যদিও ভিক্টর হচ্ছে অন্ধ, কিন্তু আল্লাহ যাকে একটা জিনিস কম দেয় তাকে অন্যান্য জিনিসগুলো বেশি দেয়। তো সেই হিসেবে ওর অন্যান্য যে সেন্সগুলো রয়েছে সেগুলো অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, তারপর সে বাইরে গিয়ে প্রেমিকাকে ইশারায় কল করে দেখা করতে বলে এবং জরুরি কিছু কথা বলতে চায় তার সাথে। তবে ঈশা বুঝে উঠতে পারে না যে কেন ওর সাথে দ্রুত দেখা করতে চাইছে ভিক্টর। আর এইদিকে রাসেল কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারে যে ভিক্টর চিনতে পেরেছে ওকে। তো এই কারণে ও ভিক্টরকে তুলে নিয়ে আসে একটা ওয়্যার হাউসে আর তারপর ওকে বলে ওয়াসিমের বড় ভাইয়ের কথাই আমি ওয়াসিমকে মেরেছি, আসলে ওয়াসিমের জন্য আমাদের ব্যবসা অনেক ঝামেলা হচ্ছিল আর তুই অন্ধ দেখে তোকে মায়া করে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে অনেক বড় ভুল করে ফেলেছি। তো এরপর সে করে কি, ওই ভিক্টরের বডিটা সালফিউরিক অ্যাসিডের মধ্যে ফেলে দেয় আর এ কারণে ওর শরীরের হাড় মাংস সব গলতে শুরু করে। বুঝতেই পারছো কি ভয়ঙ্কর দৃশ্য। আবার এই সব দৃশ্য একজন ভিডিও করছিল। তো যাই হোক, আমরা দেখতে পাই ওই অ্যাসিডের কারণে ভিক্টরের হাড় মাংস গলে সে মারা যায়। তবে ভিক্টরকে মারার পরে ওই খুনি রাসেল যখন বাড়িতে আসে তখন ওর বাবা ওকে বকতে শুরু করে আর আমরা জানতে পারি ওর বাবার নাম হচ্ছে টনি। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, রাসেল যে ভিক্টরকে মেরেছে সে কিন্তু কোনো সাধারণ ছেলে নয়, সে আবার এই এলাকার সবচেয়ে বড় মনে করো স্বর্ণ ব্যবসায়ী জর্জের ছোট ভাই। আর শুধুমাত্র সে স্বর্ণ ব্যবসায়ী নয়, গ্যাংস্টারও বটে। তো বলছে এটা যদি জানাজানি হয় তাহলে কিন্তু ওর সাথে গ্যাঞ্জাম বেজে যাবে, তুই কিন্তু কাজটা ভালো করিসনি। তো যাই হোক, পরের দিন সকালে নদীতে ভিক্টরের নায়মাত্র গলা লাশ পাওয়া যায় আর এরপর ডাক্তাররা বলে যে ওকে সালফিউরিক অ্যাসিডে ডুবিয়ে মারা হয়েছে আর এই কারণে ওর শরীরের এত বাজে অবস্থা। আর এরপর আমরা দেখতে পাই ভিক্টরের প্রেমিকা ঈশাকে ডাকা হয় জিজ্ঞাসাবাদের জন্য আর তখন এশা জানায় শেষবার ভিক্টর তাকে দেখা করার জন্য বলেছিল, অনেক দ্রুত দেখা করতে বলেছিল, কিন্তু ওর সাথে তো আমার শেষ কথাটা বলা হয়নি, কি বলতে চেয়েছিল। তো এরপর আমরা জানতে পারি যে ভিক্টর আসলে তিন ভাই, জর্জ হচ্ছে সবার বড়, ভিক্টর হচ্ছে মেজো আর মার্কো হচ্ছে ছোট। তবে এখানে আমার বোঝার ভুলও হতে পারে, মেজো ভাইও হতে পারে। তো যাই হোক, ছোটবেলা থেকে জর্জ মানে বড় ভাই ব্যবসা সামলিয়েছে, ভিক্টর সামলিয়েছে সংসার, আর পরিবারের কোনো যদি কোনো সমস্যা হতো সেটা হ্যান্ডেল করতে হচ্ছে পাগলা মার্কো। কিন্তু মার্কো খালি ঝামেলা করে, এজন্য জর্জকে ইতালি পাঠিয়ে দিয়েছিল, মানে মার্কো এখানে থেকে নষ্ট হয়ে যাবে এটা জর্জ দেখতে চাচ্ছিল না। তো যাই হোক, এইদিকে ভিক্টরের শেষ কার্য প্রক্রিয়া সম্পন্ন হয়। তবে এখানে জর্জ পরিষ্কার জানিয়ে দেয় মার্কো যেন কোনোভাবেই না জানতে পারে যে ওর ভাইকে মারা হয়েছে, আগে ওর দাফন হোক। কিন্তু পাশ থেকে তখন কেউ একজন বলে ওঠে, মার্কোকে জানার বাকি রয়েছে, এতক্ষণে ও নিশ্চয়ই জেনে গিয়েছে। আর যে এটা বলেছে তার নাম হচ্ছে আনোয়ার। আর এইদিকে মার্কোর নাম শুনে বাচ্চারা ওকে নিয়ে কথা বলতে শুরু করে, কেউ তো ওকে হিরো বলে, কেউ বলে হচ্ছে ভিলেন। কিন্তু লাস্টে একটা ছেলে মার্কোকে বলে ও হচ্ছে ডেভিল। আর এরপর আমাদের একটা আগের কাহিনী দেখানো হয়, যেখানে জর্জের কাছে একটা কল আসে আর তাকে কল করে বলা হয় তোর ভাইকে ধরে নিয়ে এসেছি, তোর ভাইকে তুই যদি ছাড়াতে চাস তাহলে তোর কাছে যত সোনা আছে নিয়ে আয়। তো জর্জ প্রথমে মনে করেছিল ওরা হয়তো ভিক্টরকে ধরে নিয়ে গিয়েছে, কিন্তু একটু পরে এসে দেখতে পায় ভিক্টর তো দিব্যি বাগানে বসে রয়েছে। তো তখন জর্জ বুঝতে পারে যে ওরা মার্কোকে ধরে নিয়ে গিয়েছে, আর মার্কো তো কোনো মানুষ নয়, পুরো একটা ডেভিল। তো এখন জর্জ উল্টো চিন্তা করতে থাকে যারা মার্কোকে ধরে নিয়ে গিয়েছে তাদের জন্য, যে নিশ্চিত মার্কোদের সবাইকে মেরে দেবে। তো যাই হোক, যে লোকটি মার্কোকে মনে করে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে, তারপর জর্জের সাথে কথা বলে আড্ডায় ঢোকে, যখন ও ভেতরে গিয়ে দেখে যে ওর সব লোককে মেরে রেখেছে কেউ, কে করেছে বুঝতে পারে না। আর তখনই মার্কো করে কে এক এক করে সবটিকে আবারও মারা শুরু করে এবং বলে তোরা সত্যি আমাকে কিডন্যাপ করেছিলি, তাহলে কিডন্যাপের মাসুল এখন গুন। এবং সবগুলোকে মার্কো কিছুক্ষণের মধ্যে একবারে ব্রুটালি মেরে দেয়। আর এরপর আমাদের আরো আগের কাহিনী দেখানো হয়, যেখানে আমাদের দেখানো হয় জমাজমির যখন ভাগ হচ্ছিল তখন জর্জদের মা মামি এবং ওদের চাচা চাচিরা এসেছে এবং সবাই বলছিল মার্কো তো তোদের আপন ভাই নয়, ওকে কোনো জমি তোরা দিস না। কিন্তু ওদের কথায় ভিক্টর এবং জর্জ একমত হতে পারে না এবং এখানে ভিক্টর বলে মার্কো আমাদের ভাই ছিল, আছে, থাকবে, এই জমিতে আমাদের যেমন ভাগ মার্কোরও সমান ভাগ থাকবে। আর বাবা আমাদের এই কথা বলে গিয়েছিল যে মার্কো আমাদের সমান সম্পত্তির ভাগ পাবে, আর মার্কোর নামটাও আমার বাবা দিয়েছিল, আর মার্কো ছিল হচ্ছে আমার দাদার নাম, আর আমার বাবা এই নামটা আমাদের কাউকে দেয়নি, দিয়েছিল শুধুমাত্র মার্কোকে। তার মানে বাবার কাছে মার্কোই ছিল সবচেয়ে বেশি পছন্দের। তো যাই হোক, এখানে আমরা বুঝতে পারি তিন ভাই কিন্তু একে অপরকে অনেক বেশি ভালোবাসে। আর এইদিকে ভিক্টরের লাশকে চার্জে আনা হয়, আর তখন জর্জ করে কি ভিক্টরের সম্পর্কে দুই একটা ভালো কথা বলতে থাকে। আর ওদিকে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল, আর তখনই এখানে হিরোইক এন্ট্রি নেয় হচ্ছে মার্কো। আমি রিকোয়েস্ট করবো 2 সেকেন্ডের জন্য প্লে করে দেওয়ার জন্য। তো যাই হোক, মার্কো যখন আসে সবাই ওর দিকে তাকিয়ে দেখছিল, সবাই ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর মার্কো মাইকের সামনে আসে এবং বলে আমার ভাইয়ের এই অবস্থা যে করেছে তাদের আমি কেটে টুকরো টুকরো করব, ও পৃথিবীর যে প্রান্তেই লুকিয়ে থাক না কেন আমি অবশ্যই ওকে খুঁজে বের করব। তো মার্কোর কথা শুনে সবাই অবাক হয়ে যায়, ভয়ও পেয়ে যায়। আর এরপর শেষকৃত্য অনুষ্ঠান শেষ হয়ে গেলে জর্জ মার্কোকে বলে তুই এগুলো বলতে গেলি কেন, চার্চে কেউ এগুলো বলে? আর তাছাড়া ভিক্টর তো তোর আপন ভাইও নয়, আমার যতটুকু রাগ করার কথা ছিল তোর তো আরো কম রাগ করার কথা। কিন্তু মার্কো তখন বলে তুমি আমাকে কি মনে করো আমি জানি না, কিন্তু আমি তোমাকে ভাই মনে করি, আমার নিজের কলিজার চেয়েও বেশি আপন মনে করি, আমার ভাইয়ের খুনের বদলা তো আমি নিয়েই ছাড়বো। তো যাই হোক, এর পরের দিন আমরা দেখি জর্জ একটা মিটিং এর আয়োজন করেছে এবং এখানে অনেক বড় বড় গ্যাংস্টার এসেছে। তো এখানে টনি এসেছে ওর ছেলে রাসেলকে নিয়ে, আর এই রাসেল হালাই তো খুনটা করেছে। তো উল্টো টনি করে কি জর্জকে সান্ত্বনা দেয়, মন খারাপ করো না, হয়তো ওর হায়াত ছিল না তাই মারা গিয়েছে, আমরা সবাই মিলে খুনিকে খুঁজে বের করার চেষ্টা করব এবং খুনিকে বের করে ওর বিচি কেটে দেবো। বাট তখনই সেখানে মার্কো চলে আসে এবং মার্কো বলে, আমার ভাইকে যে মেরেছে ওকে আমি এত সহজ মৃত্যু তো দেবো না, ওকে আমি এমন কষ্টে মারবো ওই শাস্তি দেখে সবাই কেঁপে উঠবে। তো যাই হোক, এরপর পুলিশ অনেক খোঁজাখুঁজি করে কিন্তু কোনো প্রমাণ পায় না। আর এইদিকে ওই খুনির বাপ টনি করে কি তার লোকজনকে মার্কোর ব্যাপারে সাবধান করে দেয়, বলে জর্জকে যত সহজে বোকা বানিয়েছো মার্কোকে কিন্তু সহজে বোকা বানাতে পারবে না, ও কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই চালাক, যা কিছু করবে বুঝে শুনে করো, আর মার্কোর সাথে হিসাব কিতাব করে কথা বলো, একটা ভুল করলেই কিন্তু জীবন শেষ। তো এই কারণে মার্কোর উপর সবসময় নজর রাখার জন্য টনি করে কি ওর ছেলে রাসেলকে, মানে যে খুনি, ওকেই পাঠিয়ে দেয় মার্কোর সাথে খুনি খুঁজে বের করার জন্য। মানে মার্কো খুনি খুঁজে বেড়াচ্ছে, কিন্তু মার্কো জানেও না ও যে খুনিকে খুঁজছে সেই খুনি ওকে সাহায্য করছে 24 ঘন্টার সাথে থেকে। তো যাই হোক, ভিক্টরের খুনিকে খোঁজার জন্য মার্কো একটা পুলিশের কাছে আসে, আর তখন পুলিশ মার্কোকে বলে, আমার মনে হয় ওয়াসিমের মৃত্যুর সাথে, মানে সিনেমার শুরুতে যাকে আমরা মরতে দেখলাম, তার মৃত্যুর সাথে ভিক্টরের মৃত্যু কোনো না কোনো ভাবে কানেক্টেড, কারণ ওই দিন ভিক্টর পুলিশের সাথে যোগাযোগ করে কিছু একটা বলতে চেয়েছিল। তো আমার কাছে মনে হয় ওয়াসিমের খুনি ভিক্টরের খুনি, কারণ হয়তো ভিক্টর জানতো যে ওয়াসিমের খুনিকে, আর এ কারণে খুনি ভিক্টরকে মেরে ফেলেছে। আর ওই সালফিউরিক বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় থাকতে পারে এটাও আপনি খোঁজ করতে পারেন। আর এইদিকে আমরা দেখি ওয়াসিমের বাবা মায়ের সাথে রাসেল দেখা করতে আসে, ওদের অনেক ভয় দেখায় আর বলে কোনোভাবে যদি মার্কো জানতে পারে যে তোর ছেলের খুনিকে, তোদের সবগুলোকে মেরে ফেলবো, কারণ জানিস আমাদের সিন্ডিকেটের মধ্যে তুই সবচেয়ে দুর্বল, তাই সাবধান। মানে বুঝতেই পারছো মুসলিম ফ্যামিলি একটু দুর্বল। তো যাই হোক, পরের দিন ওদের সাথে দেখা করতে আসে মার্কো, আর আসে রাসেলও সাথে মার্কোর সাথে। কিন্তু ওই রাসেল যে কথা শিখিয়ে দিয়েছে ওরা সেই কথাই বলে, কিন্তু এটা তো মার্কো, কথার ধাঁচেই মার্কোর সন্দেহ হয় যে রাসেলকে দেখে ওরা ভয় পাচ্ছে এবং নিশ্চিত রাসেল এখানে কোনো ঘাপলা বাজিয়েছে, মানে মার্কো অলরেডি পয়েন্ট আউট করে ফেলে। তো এই জন্য মার্কো কিছুই না বলে চলে আসে হচ্ছে অটোটোরিয়ামে। আর এইখানে একটা ফাইটারের রাজত্ব চলে, আর সে মার্কোকে ভেতরে ডাকে এবং বলে আমি এখানকার রাজা, এখান থেকে এমন কারো ক্ষমতা নেই যে আমার সাথে ফাইট করে পায়ে হেঁটে বাড়ি যাবে। তো তখনই মার্কো করে কি মার শুরু করে, এক পলকে ওকে ধরাশায়ী করে দেয় এবং তারপর জিজ্ঞাসাবাদ শুরু করে যে হালার পুত বল ওয়াসিমকে ভিক্টরকে কে মেরেছে। কিন্তু ওর কাছ থেকে তেমন কোনো ইনফরমেশন পাওয়া যায় না, যাও পাওয়া যায় আবল তাবল। তো যাই হোক, আসলে ঘটনা ঘটেছে কি, গতকাল রাতে রাসেল এসে ওকেও শাসিয়ে গিয়েছে যেন মার্কো আসলে কোনোভাবেই কোনো সত্য না জানতে পারে যে ওয়াসিমের সাথে কার শত্রুতা ছিল। তো এই জন্য ও কিছু বলে না। আর এই জিনিসটাও মার্কো পয়েন্ট করে, মানে যখন রাসেল সাথে থাকে তখনই যে কেউ কথা বলতে ভয় পায়, রাসেলকে দেখেই বারবার এরকমই মনে হচ্ছে। আর এইদিকে টনিরা মার্কো আর জর্জের উপর তো অনেক ক্ষেপে রয়েছে, মানে রাসেলের তো অনেক পাওয়ার, মানে রাসেল মনে করছে যে এই বাল মার্কোকে দেখে এত ভয় পাবো কেন। কিন্তু টনি বলে আরে ওদের তো মারবোই, টেনশন করিস না বাপ, আগে ওদের সোনার উপর কবজা করে নেই, তারপর ওদেরকে মারবো। আর তখনই টনির কাছে একজন লোক জানায় কালকে শিপে করে জর্জের 120 কেজি স্বর্ণ আসছে এবং কাস্টমসের সাথে আমরা মিলে ওটা মেরে দিতে পারি। তো টনি বলে আচ্ছা ঠিক আছে, কাস্টমসকে দেবো 30 কেজি স্বর্ণ আর 90 কেজি স্বর্ণ নেবো আমরা। আর এরপর সে দেবরাজ নামের একজনকে দিয়ে কল করায় কাস্টমসে। তো প্রথমে অফিসার অনেক ভয় পেয়ে যায়, কিন্তু পরে আশ্বাস দেওয়া হয় তোর ভয় পাস নে, তো এখন থেকে আমরাই করব, জর্জরা অতীত হয়ে গিয়েছে। তো যাই হোক, পরের দিন জর্জের সকল মাল আটকে ফেলা হয়। তো এটার জন্য জর্জ তো পুরো খেপে যায় এবং বুঝে ফেলে কেউ ওর পেছনে লেগেছে এবং ওর সিন্ডিকেটেরই কেউ পেছনে লেগেছে, কারণ ওর যে সোনা আসবে এটা সিন্ডিকেটের বাইরে আর কেউ যায় না। আর কাস্টমসের কাছে এই খবর কিভাবে গেল, আর কাস্টমস এই সাহসী কিভাবে পেল জর্জের সোনা ধরার? কথাটা তোমরা খারাপ ভাবে নিও না, এটা ওই সোনা না, এটা অরিজিনাল সোনা, এই গোল্ড সোনা। তো যাই হোক, এখানে জর্জ বুঝতে পারে নিশ্চয়ই এর পেছনে বড় কোনো হাত রয়েছে, তবে যেই থাকুক না কেন ওর হাত পেছনে ভরে দেওয়া হবে। তো যাই হোক, সেখান থেকে মিটিং শেষ করে জর্জ গাড়িতে ওঠে। তখনই দেবরাজ আসে। দেবরাজ মানে যেটাকে দিয়ে স্বর্ণটা আর কি আটকিয়েছে কাস্টমসকে দিয়ে। তো দেবরাজ যখন আসে, জর্জ করে কি ওকে গাড়িতে উঠতে দেয়, মানে পূর্ব পরিচিত টনির লোক। কিন্তু তখন দেবরাজ ওকে বলে, আপনার ধামকি শুনে তো আমি ভয় পেয়ে গিয়েছি যে আপনার সোনা চুরি করেছে তাকে আপনি হাত পেছনে ভরে দেবেন, কিন্তু আপনাকে এত কষ্ট করতে হবে না, ওই লোককে কষ্ট করে খুঁজতে হবে না, আমি আপনাকে বলে দেই ওই স্বর্ণ আমিই চুরি করেছি। আর এটা বলে দেবরাজ করে কি অনেকবার জর্জের পেটে ছুরি ঢুকিয়ে দেয়, আর অনেকবার ছুরি আঘাত করার সাথে সাথে সে বের হয়ে আরেকটা গাড়ি করে চলে যায়। তো জর্জের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেল। ওই যাত্রায় জর্জ বেঁচে যায়। তবে দেবরাজের এই ঘটনা জানার পরে টনি করে কি জর্জের কাছে গিয়ে নাটক করে, আফসোস করে, দেবরাজ এরকম একটা কাজ করবে বুঝতেই পারিনি, ও তো আগে এমন ছিল না। আর তারপর সেখান থেকে বের হয়েও গাড়িতে আসে, আর গাড়িতে আগে থেকে বসা ছিল দেবরাজ। আর দেবরাজকে ঘুষি দিয়ে বলে, হালার প্রতি এমন করলি কেন? ডাক্তার বলেছে ও বেঁচে যাবে, ও যদি বেঁচে যায় তুইও মরবি, আমাদেরও সাথে সমস্যা হবে, তুই কিছুদিন আন্ডারগ্রাউন্ডে চলে যা, কারণ জর্জের কাছে তুই যদি ধরা পড়িস তাহলে কিন্তু আমাদের সাথে বড় ধরনের গ্যাঞ্জাম হবে, আমরা কিন্তু ফেসে যাব। আর এই দিকে আমাদের একটা ইউটিউবারকে দেখানো হয়, যে ইউটিউবার বিভিন্ন জায়গায় ইচ্ছা করে মনে করো ক্যামেরা লাগিয়ে রাখে যাতে বিভিন্ন জায়গার ক্রাইম সে ধরতে পারে। তো সে করে কি পুলিশের কাছে এসেছে, কারণ তার একটা ক্যামেরায় একটা ক্রাইম ধরা পড়েছে, মানে সিনেমা শুরুতে অসীমের যে মৃত্যু হয়েছিল সেই ক্রাইমটা ধরা পড়েছে। তো এটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। আর তারপর ওই পুলিশ করে কি তার বসকে ওই ক্লিপটা দেয়, কিন্তু বস তো ছিল হচ্ছে টনির পোষা কুত্তা। তো সবকিছু টনিকে জানাতে ওর খুব বেশি সময় লাগে না। আর রাসেল তখন এসে করে কি ওই পুলিশ আর ওই ইউটিউবারকে মেরে ফেলে, মানে কোনো প্রমাণই রাখবে না। কিন্তু ওই পুলিশ অফিসারও জানতো আমাকে মেরে ফেলা হতে পারে, তো এর জন্য ও করেছে কি ওর অফিসারকে দেওয়ার আগে ওই ভিডিও ফুটেজটা ডক্টরের পেন ড্রাইভে রেখে দিয়েছিল আর বলেছিল যদি আমার কিছু হয়ে যায় জর্জকে দিয়ে দিবেন প্লিজ। এরপর ডক্টর করে কি সেই পেন ড্রাইভটা জর্জকে দেয়, আর এটা দেখে জর্জ পুরো শকড হয়ে যায় যে ঘটনা কি ঘটেছে, আর সব ঘটনা মার্কোকে জানায়। আর ওই সময় কিন্তু মার্কো রাসেলকে সাথে নিয়েই খুনি খুঁজছিল এবং এখানে পুরো রাসেলের দল বলেই মার্কোর সাথে ছিল। আর রাসেলও বুঝতে পারে ধরা পড়ে গিয়েছে। আর গাড়ির মধ্যেই তখন মার্কোকে ওরা মারতে শুরু করে, আর ভিক্টরকে মারার ভিডিওটাও দেখিয়ে দেয় মার্কোকে যে তোর ভাইকে আমরাই মেরেছি। তো মার্কোকে মেরে ধরাশয় করে ওরা পাশে একটা গর্ত করে, মানে ওকে এখানে জিন্দা দাফন করবে। আর এখানে উল্লেখ্য, রাসেল বেশিরভাগ সময় এভাবেই মারে, মানে এভাবে বসে ডাইরেক্ট জ্যান্ত মানুষকে কবর দিয়ে দেয়, মানে এটাও অনেক মজা পায়। কিন্তু মার্কোর চোখে মুখেও কোনো ভয় দেখতে পায় না। আর এ কারণে রাসেল রাগান্বিত হয়ে যায় এবং মার্কোর সামনে মার্কোর যে একটা সেক্রেটারি ছিল ওর হাত কেটে ফেলে, কিন্তু এইটা দেখে মার্কো খেপে যায়। তো যাই হোক, এরপর রাসেল মার্কোকে কবর দেওয়ার কথা বলে সেখান থেকে যেতে থাকে, বাট তখনই শুরু হয়ে যায় তাণ্ডব। মার্কো উড়াধুরা সবাইকে মারতে থাকে ওই হাত বাঁধা অবস্থায়, এবং এই জায়গাতে মার্কোকে দেখে মানুষ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল সত্যি ডেভিল। কারো কান কামড়ে ছিঁড়ে নিচ্ছে, কারো নাক কামড়ে ছিঁড়ে নিচ্ছে, কারো গলা কামড়ে ছিঁড়ে নিচ্ছে এবং সবাইকে শেষ করে ধরে রাসেলকে এবং ওকে ধরাশয় করে ফেলে মার্কো। আর তারপর একটা গাড়ির ভেতরে আসে এবং একটা চেইনশো দিয়ে সবাইকে কচু কাটা করে। আর তারপর যখন রাসেলকে মারতে আসে তখন রাসেল বলে, ঈশা কিন্তু আমাদের কবজায়, মানে ওর ভাইয়ের যে গার্লফ্রেন্ড, এবং ওর পেটে তোর ভাইয়ের বাচ্চা রয়েছে, তুই যদি তোর ভাতিজাকে বাঁচাতে চাস আমাকে ছেড়ে দে। আসলে ঈশা যখন একা বসেছিল তখন টনি ওর কাছে আসে এবং ওকে তুলে নিয়ে গিয়েছিল। আর এরপর মার্কোকে ভিডিও কলে ঈশাকে দেখায়, আর তখন মার্কো রাসেলকে আর মারে না। আর এরপর আমরা দেখি দেবরাজ ওর গার্লফ্রেন্ডের সাথে একান্ত সময় কাটাচ্ছিল, বাট তখনই মার্কো সেখানে এসে ওকে ধরে নিয়ে যায় এবং একটা কন্টেনারের মধ্যে আটকে রাখে এবং বলে, ঈশা কোথায় বল। দেবরাজ কিছুই বলতে চায় না, বাট তখন মার্কো করে কি ওর হাতে একটা ফোন দেয় এবং বলে, 1 ঘন্টার মধ্যে আমাকে বলবি ঈশা কোথায়, তা না হলে আমি এখানে গ্যাস ছেড়ে দিয়েছি, এখানে গ্যাসে মারা পড়বি। তো মার্কো চলে যাওয়ার পরে গ্যাস ভরা শুরু হয়ে যায়। আর তখন ভয়ে দেবরাজ করে কি কল করে জানিয়ে দেয় ঈশা কোথায় রয়েছে, কিন্তু তখনই মার্কো করে কি ওই কন্টেনার ব্লাস্ট করে দেয়। আর এরপর মার্কো যখন সেখানে যায় ঈশাকে উদ্ধার করতে, কোনো গার্ড ওকে ঢুকতে দেবে না। শুরু হয়ে যায় আবারও ব্রুটাল মারামারি এবং এই সিনেমার মারামারি যে ভাই এত ব্রুটাল ভাই, আমি শিওর না সিনেমাটা মনে হয় 18+ করে দেবে। তো যাই হোক, এরপর সবাই চলে আসে ছাদে আর দেখতে পাই এখানে একটা মেয়ে বসে রয়েছে। তো মার্কো মনে করে এটাই ঈশা, কিন্তু সামনে গিয়ে দেখতে পাই এটা তো অন্য একটা মেয়ে, আর এটাই ছিল ওদের প্ল্যান। আর তখন এখানে টনি চলে আসে, দেখ এবারের মতো আমি তোকে ছেড়ে দিলাম, কিন্তু তুই যদি আবারও ভুল করিস তাহলে ঈশা আর ওর বাচ্চা দুজনকেই মেরে ফেলবো, তোর জন্য এটাই সবচেয়ে ভালো হবে, ডিলটা তুই কনফার্ম করে দে, আর বিকালে মাঠে এসে তুই ডিল কনফার্ম করে ঈশাকে নিয়ে যাবি। তো যাই হোক, বিকালে মাঠে যাওয়া হয়, ডিলটা হচ্ছে রাসেল ঈশাকে নিয়ে অপেক্ষা করছে আর মার্কো সেখানে যায়। তো এরপর মার্কো করে কি রাসেলকে একটা বক্স দেয়, আর বক্স খুলতেই তো রাসেল অবাক হয়ে যায়, কারণ ওটার ভেতর ওর বাপের কাটা হাত ছিল। বাপে মাতব্বরি করতে গিয়েছিল মার্কোর কাছে, ওই হাত কেটে দিয়ে দিয়েছে রাসেলকে। তো এটা দেখে রাসেল রেগে যায় এবং মার্কোকে মারা প্ল্যান করে, কিন্তু মার্কো তখন বলে, তুই এই হাত নিয়ে দ্রুত তোর বাবার কাছে যা, আগে বেশিক্ষণ আগে কাটেনি, এখনো নিয়ে গেলে হয়তো জোড়া লাগাতে পারবি। তো এরপর রাসেল করে কি ওই হাত নিয়ে ঈশাকে রেখে বাবার কাছে চলে যায়, আর গিয়েই দেখতে পায় ওর বাবাকে একবারে মৃত্যু ফাঁদে রেখে দিয়েছে মার্কো। আর তারপর জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে, ভেতরে গিয়ে খুব সাবধানে মাথার উপরের যে অ্যাসিডের কৌটা ছিল সেটা সরায়, আর তারপর টনির দিকে যে তাক করা বন্দুক ছিল সেটা ওঠায়। সবকিছু প্রায় ঠিকই হয়ে গিয়েছিল, বাট তখনই কেউ একজন ভুলে দরজা খোলে এবং টনির পায়ের কাছে যে বোমাটা ছিল সেটা অ্যাক্টিভেট হয়ে যায়, আর এটাই সবাই ভয় পেয়ে যায়, বোমটা ফেটে যায় এবং মারা যায় হচ্ছে টনি। আর এই দিকে ঈশাকে নিয়ে বাড়িতে ফিরে আসে মার্কো। আর তখন জর্জ বলে, তুই ঈশাকে নিয়ে দেশের বাইরে চলে যা, এখানে থাকা একদম নিরাপদ নয়, যে কোনো সময় বিপদ আসতে পারে। কিন্তু মার্কো বলে, মার্কো এখানেই থাকবে, বাড়িতেই থাকবে, যা কিছু হয়ে যাক না কেন। আর এরপরে আমাদের একটা কসাইকে দেখানো হয়, রাসেল যার কাছে গিয়েছে, আর তার নাম হচ্ছে সাইরাস। আর এই সাইরাস হচ্ছে টনিরই বড় ছেলে, আর সে হচ্ছে ভয়ঙ্কর একটা খুনি। তো সাইরাস যখন জানতে পারে ওর বাবা মারা গিয়েছে, তো পুরো খেপে যায় এবং দুই ভাই মিলে সিদ্ধান্ত নেয় মার্কোকে ওরা এবার শেষ করে দেবে। আর তারপর তারা দুজন মিলে প্ল্যান করতে থাকে কিভাবে মার্কোর পুরো পরিবারকে খতম করবে। তো এভাবেই কিছুদিন কেটে যায়। আর তারপর একদিন রাতের বেলা এশার প্রসব বেদনা ওঠে, বাট তখন মার্কোকে হসপিটালে নিতে চাইলে জর্জ বলে, না, বাড়িতেই ডাক্তার ডাক, কোনো রিস্কের প্রয়োজন নেই। তো কিছুক্ষণের মধ্যেই দুজন ডক্টর চলে আসে এবং মনিটরিং করা শুরু করে দেয় ঈশার, কিন্তু তখনই পুরো বাড়ির কারেন্ট চলে যায়। আর জর্জ বুঝতে পারে কিছুক্ষণের মধ্যে অ্যাটাক হতে চলেছে। এরপর জর্জ সবাইকে ভেতরে যেতে বলে, কারণ জর্জ একাই সব সামাল দিতে চায়। তো এরপর শুরু হয়ে যায় হচ্ছে বড় ভাই জর্জের তাণ্ডব লীলা। একে একে সবগুলোকে মারতে শুরু করে। ঘর অন্ধকার কি হলে কি হবে, ও তো জানে ঘরের কোথায় কি রয়েছে, এত বছর এই ঘরে রয়েছে। তো যাই হোক, তখনই এখানে এন্ট্রি হয় সাইরাসের। এত গুলি বর্ষণ করে যে দরজা জানলা ঝাঁঝরা করে দেয়, বোমা ফেলে দেয় রুমের ভেতরে। আর তখন ধরাশায়ী হয়ে পড়ে হচ্ছে জর্জ এবং এন্ট্রি নেয় সাইরাস। আর এইদিকে অনেকগুলো লোক ওপর থেকে মার্কোকে ধরে আনে, আর তখনই মার্কো সবাইকে মারতে শুরু করে। কিন্তু সাইরাস খুব দ্রুত মার্কোকে ধরাশায়ী করে ফেলে। এমন একটা জিনিস মনে হয় যে সাইরাসের সামনে মার্কো কিছুই না, মানে মার্কোকে যে এত পাওয়ারফুল দেখানো হয়েছে, কিন্তু সাইরাসের সামনে মার্কো টিকতেই পারলো না ভাই। আর এইদিকে রাসেল যাকেই পাচ্ছে তাকেই তো মেরে ফেলছে। এবং এই সিনেমার এই জায়গাটা সবচেয়ে বেশি ব্রুটাল, বাচ্চা, বৃদ্ধ, ছোট কাউকেই বাদ দিচ্ছিল না, নির্মমভাবে মারছিল। এবং এখানে এত ব্রুটাল দৃশ্য দেখানো হয়েছে তোমার কলিজা কেঁপে উঠবে, মানে সবাইকে নির্মমভাবে মারছিল। আর এই জন্য এটাকে 2024 সালের সবচেয়ে বেশি ব্রুটাল সিনেমা বলা হয়েছে। ইভেন অ্যানিমেলেরও বাপ বলা হয়েছে, অ্যানিমেল কিলেরও বাপ বলা হয়েছে এই সিনেমাকে। তো যাই হোক, এক এক করে সবাইকে নিচে নিয়ে আসা হচ্ছিল, সবাইকে মেরে ফেলা হচ্ছিল। আর সাইরাসের মারার সিস্টেমটা কিন্তু আলাদা। তো যাই হোক, সাইরাস তখনই বাচ্চার কান্নার আওয়াজ পায়, আর এসে করে কি সকল ডক্টরকে মেরে ফেলে। এশার পেটে একটা ধাক্কা দিয়ে বাচ্চা বের করে আনে, আর বাচ্চার এক পা ধরে নিয়ে আসে। মানে চিন্তা করো কতটা নির্দয় হলে সদ্য জন্ম নেওয়া একদিনের বাচ্চাকে এইভাবেও আনতে পারে। তো যাই হোক, সবাইকে মেরে ফেলে জর্জ আর মার্কোকে বাঁচিয়ে রাখে। আর তারপর সাইরাস বলে, মার্কো তোকে মারা তো খুবই সহজ, কিন্তু তোকে আমি মারবো না, আরো বেশি কষ্ট দেবো, তোকে তোর পরিবার হারানোর কষ্ট পেতে হবে, তুই মরবি ধীরে ধীরে। তো এরপর ঈশার বাচ্চাটিকে সে ওখান থেকে নিয়ে চলে যায়। কিন্তু এই ঘটনার পরে জর্জ, বড় ভাই জর্জ মার্কোকে বলে, মার্কো মৃত্যুর বদলা মৃত্যু, তোর সবার মৃত্যুর বদলা নিতে হবে, যাতে আমি মরার পরে অন্তত তোর পরিবারের কাছে গিয়ে বলতে পারি যে মার্কো আমাদের সবার মৃত্যুর বদলা নিয়েছে। আর তখনই মার্কোর ভেতরে অনেক শক্তি জেগে ওঠে এবং মার্কো করে কি নিজের কাটার নিজেই সেলাই করে, স্যুট বুট পরে রেডি হয়, চুল স্টাইল করে এবং বেরিয়ে যায় ওদেরকে মারতে। আর কিছুক্ষণের মধ্যে চলে আসে টনের কেমিক্যাল ফ্যাক্টরিতে। আর এখানে ওর এন্ট্রিটা ছিল হচ্ছে মারাত্মক স্টাইলিশ এবং চুলের স্টাইলটা অনেক জোশ ছিল। কিন্তু ওর জন্য অপেক্ষা করছিল 200-র মতো মানুষ। কিন্তু মার্কো ওদের সবাইকে বেদম পিটাতে থাকে। কিন্তু মারামারির এক পর্যায়ে সবাই মিলে মার্কোকে ধরে ফেলে, কিন্তু ওকে আটকে রাখতে পারে না। কিন্তু তখনই মার্কো করে কি মেশিন গান দিয়ে পাখির মতো গুলি করে সবগুলোকে মারতে শুরু করে। আর বাকি রয়েছে এখন শুধুমাত্র রাসেল আর সাইরাস। তো দুই ভাই মিলে তখন মার্কোকে মারা শুরু করে। তো কিছুক্ষণ মার খাওয়ার পরে উল্টো মার শুরু করে হচ্ছে মার্কো, এবং এক পর্যায়ে রাসেলের পেটে মার্কো ছুরি ঢুকিয়ে দেয় এবং এরপর ওর বুক থেকে হৃৎপিণ্ড বের করে নেয় ভাই, সিরিয়াসলি। আর সেখানে মারা যায় রাসেল। আর এটা দেখার পরে সাইরাস ভয় পেয়ে যায় এবং এশার ওই বাচ্চাটিকে অ্যাসিডের মধ্যে ফেলে দেওয়ার হুমকি দেয়। বাট মার্কো থোড়াই কেয়ার করে, স্টাইলের সাথে চুপ করে গিয়ে সাইরাসের মাথায় আলাদা করে দেয় এবং ওর শরীর পুড়ে যায় হচ্ছে অ্যাসিডে। আর তারপর ওই পরিবারের লাস্ট চিহ্ন ওই বাচ্চাটাকে নিয়ে আসে মার্কো। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো কোন লেভেলের সিনেমা ছিল, কেউ বাঁচেনি ভাই, দুই পক্ষের কেউ আসেনি। তো সিনেমাটি কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট অবশ্যই বলবে, আমার এক্সপ্লেন কেমন ছিল এটা অবশ্যই বলবে, এবং মাঝে মাঝে এরকম যদি তুমি মনে করো রক্ত গরম করা সিনেমা দেখতে চাও সেটাও অবশ্যই বলবে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।